ওই আওয়ামী লীগ ফ্যাসিবাদ, এই দুর্নীতিবাজ শেখ হাসিনারা বা তাদের তাদের দোসররা বিএনপিকে নিয়ে যে উপহাসমূলক কথা বলেছে, আজকে আমার হাসি আসে। তারা তারা কর্মসূচি ঘোষণা দিয়েছে, লকডাউনের ঘোষণা দিয়েছে ভারতে বসে। ওই তাদের রাজনৈতিক কার্যালয় হয়েছে কলিকাতা, আর তারা রাজনীতি করছে বাংলাদেশে। এদেশের মানুষ যখন তাদেরকে বিতাড়িত করেছে, তখন তারা এই বাংলাদেশের বাংলাদেশের মাটিতে আর কখনো পুনর্বাসন হতে যাওয়া যাবে না। এবং তারা যতই ষড়যন্ত্র করেন, যতই আগুন সন্ত্রাসী করুক, যতই দেশ নিয়ে বিরোধিতা করুক, তাদের তাদের বিরুদ্ধে এদেশের মানুষ আজকে জেগে উঠেছে। আজকে প্রতিবাদী মানুষ তারা বিগত সময়ে যেমনি ভাবে আন্দোলন সংগ্রাম করেছে ঐক্যবদ্ধভাবে, ওই প্রতিহত করেছে এই ফ্যাসিস্ট এবং দুর্নীতিবাজ শেখ হাসিনা তার দোসরদেরকে। আজকে আওয়ামী লীগ আওয়ামী লীগ নামে যে সংগঠনটি, সেটা হচ্ছে সেটা হচ্ছে সন্ত্রাসী সংগঠন, এই রাজনৈতিক সংগঠন নয়। যদি রাজনৈতিক সংগঠন হতো, এদেশের মানুষ যেইভাবে বিপ্লবী ভূমিকা রেখেছিল সেদিন, সেদিন মানুষ যেভাবে গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছিল, আজকে সেই শেখ হাসিনা তার নির্দেশে তার দোসররা এই গণহত্যা চালিয়ে এই গণহত্যাকারীরা আবার কিভাবে বাংলাদেশের মাটিতে রাজনীতি করার সেই নিয়ে তারা তারা চক্রান্ত করছে। সকল চক্রান্ত, সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা দেখেছিলাম, আমরা যতদিন বাংলাদেশের মাটিতে এই ফ্যাসিবাদ খুনি হাসিনার বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম করেছিলাম, আমরা রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে ওই শেখ হাসিনা যখন ক্ষমতায় টিকতে পারে না, ওই ভারত ভারতের এখন শ্বশুর বাড়ি চলে গেছে এই পলাতক শেখ হাসিনা সেদিন বলেছিল, আমরা ভারতকে যত যা দিয়েছি ভারত সারা জীবন আজীবন মনে রাখবে। ঠিকই আমরা তার পরিণতি দেখেছি। ওই শেখ হাসিনার পতন যখন ঠেকাতে পারেনি, তখন শেখ হাসিনা ওই মোদী সরকার মোদী সরকারের আশ্রয় প্রশ্রয় নিয়ে আজকে বাংলাদেশের মাটিতে তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তারা আগুন সন্ত্রাসী করছে। আমরা এক একবার এক এক সময় দেখেছি বিভিন্ন গাড়িতে আগুন দিচ্ছে, বিভিন্ন মার্কেটে আগুন দিচ্ছে, বিভিন্ন স্থাপনা জ্বালিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। কোথায় সেই বুকে সাহস থাকলে, বুকে পাটা থাকলে আসো বাংলাদেশের মাটিতে রাজনীতি করো, ভারতে বসে রাজনীতি করবা, ষড়যন্ত্র করবা, এটা এদেশের মানুষ বরদাস্ত করবে না। এদেশের মানুষ প্রতিবাদী, এদেশের মুক্তিকামী মানুষ, তারা আন্দোলন করতে শিখেছে, তারা সন্ত্রাস দমন করে সন্ত্রাসীদের প্রতিহত করতে হবে সেটা শিখেছে। আমি আরেকটি কথা বলবো, বাংলাদেশের যে পাঁচই আগস্টের পরে।